এদিক
ভাই, সামনে তো বসে যান।
পিছনে আসেন, পিছনে আসেন,
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, হ্যাভি হয়েছে।
দেখা যায়।
হ্যাঁ, এটা এরকম ঠিক থাকে।
চলে এসে স্টাফ ফটোগ্রাফার। হ্যাঁ, এই ইকবাল ভাই, এদিকে তাকায় না, ওদিকে তাকান।
হেলাল ভাই, আরো একটু পিছন না ভাই।
আগেরটা সে ফেলেছে, তারা লাভ হয়েছে।
না,
আর হইল না।
মামুন ভাই, মাথা দেখা যাচ্ছে।
মামুন ভাই, এখানে দাঁড়ানো যাবে না, একটু প্লিজ পিছনে আসেন, প্লিজ একটু পিছনে আসেন, একটু আসেন, জায়গা করে দিবেন।
তো যাওয়ারই তো জায়গা নেই।
এই রেজা ভাই, আপনি সরেন তো, আপনি চাপে যান, ওনার জায়গা দেন। হ্যাঁ,
ক্যামেরার সামনে চলে আসছে।
আসসালামু আলাইকুম। এটা আর
ঋষি যাও, ঋষি যাও। আরে আপনি চাপে পড়ছেন আগে। যাবে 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 যাবে, অফিসিয়াল লোক যাবে। যাবে যাবে।
সাংবাদিকগুলো 100 জন পেছনে পড়ে আছে সবাই।
ওই হাত টাকা, ওই হাত টাকা, হাতগুলো চলে আসছে। এই সাধু মালিক ভাই,
এ দাদা নেওয়া হয়েছে, একটু একটু পিছনে আসেন না আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই তো,
যাদের নেওয়া হয়েছে একটু পিছনে আসেন।
এই যে ধন্যবাদ। আরে কই তো সেই একই বের হয়ে গেল।
এ ধাক্কা দিয়েন না।
লম্বা আছেন।
হয়ে গেছে, যান।
মানে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার, যে মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে আমাদের স্বপ্ন মানুষের, সেজন্য আমরা সেই কাজের উদ্দেশ্যে আমরা মানুষের সেবা করার নিয়তে সেবক হিসাবে কাজ করতে চাই। আমি মনে করি যে আমাদের আপনাদের সকলের দোয়া চাই। আমরা এখন থেকে নির্বাচন প্রচারণায় আমরা চেষ্টা করবো নামার জন্য। আমরা জনগণের সমর্থন এবং ভালোবাসা নিয়ে আমরা একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এবং রাজবাড়ী জেলার রাজবাড়ী এক আসন এলাকার আমরা যে যে প্রয়োজনীয় সমস্যাগুলো আছে এগুলো আমরা সকলেই জানি কম বেশি, সেই সমস্যাগুলো আমরা চেষ্টা করবো। বিশেষ করে আমাদের যা যা দরকার আছে, যেমন শিক্ষা, চিকিৎসা, আমাদের পদ্মা, শুধু পদ্মা ব্যারেজ, নদী ভাঙন রোধ করা, বেকার সমস্যা দূর করা, নারীদের সমস্যা, প্রয়োজনীয় সমস্যা সৃষ্টি করা, এইভাবে আমরা যেই সমস্যাগুলো আমাদের সামনে আছে আমরা সেগুলো আমাদের পরিকল্পনার মধ্যে এনে ইশতেহারের মাধ্যমে আমরা প্রকাশ করবো এবং আমরা সকলকে সাথে করে নিয়ে আমরা ইনশাআল্লাহ নির্বাচনী আচরণবিধি মেনে আমরা কাজ করবো। আপনাদের দোয়া আছে এবং আশা করি আমরা জনসমর্থন নিয়ে আমরা এই আসনে বিজয় হব ইনশাআল্লাহ এবং বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা আমাদের ইনশাআল্লাহ হবে এবার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।